হ্যাঁ, এ না দাঁড়া গাঁদা দিতে কেন?
নাড়া
রাতে কি এর পাশে আছে নাই?
নাড়া মনে লাগিল।
কাকু
ছবি তোলো, ছবি তোলো।
এ কাকু না দাঁড়া এনে তো কেন রাতে শোয়া কি এমনি টেনে নিয়ে নিয়ে গেল। দেখলাম তেল আর সূর্যমুখী তেল ধরে দেখলাম বাড়িতে তেল টেল আনার লাগলো না, এই ঢেলে ঢেলে ঢেলে।
ও আগে বসুক, তারপরে।
না, ভুট্টা হয়নি, মাল হয়নি, মানে গাছ পুষ্ট হয়নি তো মাল হবে।
এ কই ওরা, কই ওরা দুজন কই আসবে না? ওরা কই? তাই মামা ছবি না, মামা ছবি না, মামা ছবি না।
ওই যে তারা তিনজন উপরে দাঁড়ায় আছে, এখন নিচে নামতেছে কেমন।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া। আমরা শুধু আমার তো শুধু এসে তুলতে হবে না। যা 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 যা
সূর্য হয়েছে রে। ফুল এই যে গুটা ফুল এমনিতেই বয়স হয়ে গেছে, সেই ফুল নাই।
যা তুলছি, যা যা যা।
হ্যাঁ, আমার দোনো দোনো লাগাও।
ছবি তুল।
হ্যাঁ হ্যালো
এ আসো দিয়ে আসো,
ছবি তুল।
বাবা, আমার আব্বু জান
এদিকে তাকাবো। চোখে চশমা পরো,
বাইকিং ফেলেছে, শহীদ হয় না নাকি? গলা নাকি নাকি
চশমা পরো, চশমা পরো, স্টাইল দাও। ওরে বাবা, স্টাইল ছেলে পেলে। আবে তুই যা মনে করতেছিস কিন্তু তা না, ভিডিও হয়।
ভিডিও
কই দেখি।
এটা কি তোমার বাপ?
ছবি তুলতে তার আগে ভিডিও করি না, আমার আগে ব্লগ হবে ভাই। তোরা যা যা করিস কর, আমি ব্লগ রোড দেবো, তারপর আমার অন্য কাজ।
এই যে দেখেন অসচেতন নাগরিক, এই যে এই যে আমাকে মামা, এই যে অন্যের ক্ষেত যে পাড়াচ্ছে।
না না, মা ভালো সচেতন মানুষ,
সব কেটে দেবেন তো।
কোনো খেতে কিছু করি না। হ্যাঁ কাটে দিবা না।
কি আমার ভিডিওর পরে আছে?
না ক্যামেরা আমার কাছে আছে।
জুম করে দেখতে, জুম করে দেখতে।
তা উগে তো একটু এরমের নিয়ে দেখ, ছোট না বড় দেওয়া যাবে না।
হ্যাঁ কথা কইস।
চাচা তুমি দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
ভাই সা
হ্যাঁ, একটা এই গ্রুপ ভিডিও কর না, গ্রুপ ছবি মবি তোল একটা।
এটা দাঁড়ায় দেখ ছবি তোলা যায়, দাঁড়ায় আমি ছবি তুলতেছি, এই দেখ, এই দেখ আমার ছবি, আমি আসতেছি, এটা গ্রুপ তুলতে গেলে একজন লাগবে না, এই দাঁড়া
তা তুইও হ্যাঁ বাপ্পি, তুই আর ইরা সানগ্লাস দিয়ে সানগ্লাস ছাড়া ছাড়া তোলো, তুই আর আমি তুলি আয়।
ছবি তুলুন, ওইদিকে যাবেন না। এ রকি আমাকে ছবি তুলে দে।
এই চলো আমরা এখানে এনে থাকবো, আমরা
হ্যাঁ আমাকে দুজন একটু দে তুলে তা
ভাই ছবিটা কালার নেই, ওটা কালার নেই, ওটা কালার নেই ভাই, ছবি তোলার নেই আমাকে।
বুঝলাম না। এই কান্না আমরা এখানে থাকবো, ওদিকে যাবো না।
চিন্তা কর তাহলে।
চলো তাহলে আগে আগে
আচ্ছা তা আমাকে দুজনে একটু ছবি তুলে দিলি না তোরা?
আচ্ছা রকি, তোরা ভালো দুটো ফোন নিয়ে নে, ওই এমনি আর চলবে না, ওরা ছবি তুলিস নে।
দেখতেছে। বাপি কেমন লাগতেছে না এসে?
অনেক ভালো লাগতেছে।
তাহলে তুমি আইসো কি অব্দি?
এই এই পাঁচ লকটা কেউ খুলে দাও। এ এ রকি, এ রকি, এ রকি, আমার একটা ছবি তুলে দে না ভাই।
বন্ধ করেছি কাকু।
আব্বু তুমি আইসো ঘুরতে?
আমি
হ্যাঁ আমার কাছে।
তাহলে দে, তাহলে দে। হ্যাঁ আমার তো বুঝতে পারবো না ছবি তুলবি। হ্যাঁ স্যার, হ্যাঁ আমার বুঝতে পারবো না ছবি তুলবি।
হ্যাঁ না সুন্দর কালো লাগতেছে, তুমি দাঁড়ায় না।
কি গান গাতা বাবা। হ্যাঁ ভিডিও করি না কেন?
কেমন?
সাবাল নাচতে যা।
হ্যাঁ আব্বু নাচো, আব্বু নাচো, আব্বু নাচো, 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 দা নাচ দাও।
আইসো আইসো আইসো।
ও নদী কি যে নারকেল আর মাল তো নিয়ে যায়।
এ আয় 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 আয়।
হাসান দুই
বাপরে সোজা করে বলা দাঁড়ায়।
রাতে এই যে এইদিকে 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 এইদিকে।
যা।